এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় আবার যাবো?
কোথাও যাবেন নাকি?
কোথাও যাবো না।
তো আমাকে দাঁড় করালেন কেন?
চাঁদার জন্য।
চাঁদা?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার দাদা, দাঁড় করালেন কেন?
চাঁদার জন্য দেন পঞ্চাশ টাকা দেন।
চাঁদা? এখন কিসের চাঁদা? এখন তো কোনো পূজাও নাই।
পূজা থাকলে শুধু চাঁদা তুলবো নাকি?
তাহলে কিসের চাঁদা?
এই যে আর দাদু মারা গেছে, শ্রাদ্ধ করতে হবে, লোকজনকে খাওয়াতে হবে, তাই চাঁদা তুলছি।
কি দাদুর শ্রাদ্ধ? তো তোরা রাস্তায় কেন চাঁদা তুলছিস?
তো তুলবো না?
তোর দাদুর শ্রাদ্ধ তাই তোরা রাস্তায় চাঁদা তুলবি? এটা কেমন কথা? মানুষ পূজা দেখে তাই পূজার চাঁদা দেয়। তোর দাদুর শ্রাদ্ধের চাঁদা আমি কেন দিব? দিব না আমি।
অত কথা বলে লাভ আছে? চাঁদা দিতে হবে মানে দিতেই হবে, না হলে আমার দাদুর আত্মা শান্তি হবে না।
ওই দাঁড়া দাঁড়া,
এই, চাঁদা না দিয়ে কোথায় যাচ্ছেন?
চাঁদা? কিসের চাঁদা?
আমার দাদু শ্রাদ্ধের চাঁদা।
দাদুর শ্রাদ্ধের চাঁদা এগুলা মানা যায়?
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেন দাদা চান্দাটা দেন,
চাঁদা? এখন আবার কিসের চাঁদা?
আমার জন্মদিনে চান্দা দেন।
কালকে একজনের দাদুর শ্রাদ্ধের চাঁদা দিলাম, আজকে আবার জন্মদিনে চাঁদা দিতে হবে?
চান্দা না দিলে জন্মদিন করবো কেমন করে?
তুই এখন নিজের জন্মদিন পালন করবি, সেটাও তুই চাঁদা তুলে করবি?
রাস্তায় চলতে গেলে চাঁদা দিতে হবে, আর চাঁদা দিতে না পারলে বাইক সাইডে লাগা।
তাই বলে জন্মদিনের চাঁদা?
আর এটা তো সামান্য ব্যাপার, পেট খারাপ হলে চাঁদা তুলে বল ওষুধ খাই।
এই দাঁড়া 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 দাঁড়া,
কি ব্যাপার দাদা, আপনাদের দেখে মনে হচ্ছে নতুন বিয়ে, কোথাও যাবেন নাকি? লিফট লাগবে?
লিফট টিফট লাগবে না, আজকে সন্ধ্যা আটটা আমার বিয়ে, ক্যাশ লাগবে, ক্যাশ।
ক্যাশ লাগবে মানে? বুঝলাম না। আর আপনাদের বিয়ে আপনারা রাস্তায় কি করছেন? কোথাও যাবেন নাকি?
কোথায় আবার যাবো? কোথাও যাবো না।
তো আমাকে দাঁড় করালেন কেন?
চাঁদার জন্য।
চাঁদা?
হ্যাঁ, আজকে রাতে আমাদের বিয়ে, ওটারই চাঁদা লাগবে। দেন দেন টাকা দেন, দুশো টাকা দেন।
কি হচ্ছে এগুলা? মানুষের শ্রাদ্ধের জন্য চাঁদা, জন্মদিনের জন্য চাঁদা, আবার বিয়ের জন্য চাঁদা, তাও আবার বর বউ মিলে রাস্তার মধ্যে চাঁদা তুলছে, এটা মানা যায়?
অত কি ভাবছেন, তাড়াতাড়ি চাঁদাটা দেন, না হলে বাইকটা সাইডে লাগান, আমাদের আবার বিয়ে করতে হবে তো।
আর চাঁদা না দিলে?
দিবেন না মানে? আমাদের অনেক টাকা দরকার, আমরা বিয়ে করবো, তাড়াতাড়ি দেন।
এই যে নেন।
দেন।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার দাদা, কি হয়েছে?
চাঁদা দেন চাঁদা।
চাঁদা? এখন আবার কিসের চাঁদা? তোর বাবার বিয়ের চাঁদা?
আপনি কেমন করে জানলেন? কি দাদা কি ভাবছেন, চাঁদাটা দেন।
বাপের বিয়ের চাঁদা নিচ্ছেন? আপনার বাবার কয়টা বিয়ে?
আপনার শুনে লাভ আছে কয়টা বিয়ে, আপনি চাঁদা দেন তাড়াতাড়ি।
এখানে চাঁদা, ওখানে চাঁদা, গাড়ি নিয়ে বেরোলেই চাঁদা। আপনি এক কাজ করেন, আমার গাড়িটা নিয়ে যান, বেচে দেন, বেচে আপনি চাঁদা নিয়ে নেন।
আপনার গাড়ি আমি কেন নিতে যাব, আমাকে চাঁদা দেন।
আমার গাড়ি আপনি নিয়ে নেন, আমি চালাবো না গাড়ি, হাঁটে হাঁটে ঘুরে বেড়াবো, এত চাঁদা আমি দিতে পারবো না। আমার গাড়ি বেচে আপনার বাবার বিয়ে দিয়ে দেন, যান বেচে দেন, যান যান নিয়ে যান।
গাড়ি দিয়ে দিল।
ও দাদা দাঁড়ান দাঁড়ান, আজকে মঙ্গলবার, চাঁদাটা দিয়ে যান।
চাঁদা নিবে।